দর্শক, শ্বশুর বাড়ি মধুর হাড়ি একটা কথা আছে তো, তাহলে পুলিশের বাড়িটা আসলে কি জানেন আপনারা? তবে এটা জানতে পারবে কিছু মানুষ। অলরেডি তাদেরকে তলব করা হয়েছে সাইবার ক্রাইম অফিস থেকে, কারণ আমরা অলরেডি দেখতে পেরেছি তারা অতি উৎসাহী ভাবে রাজকুমার সিনেমার যে মেইন মেইন ক্লিপ আছে, কিছু অংশ আছে, সেগুলোকে তারা দেধারসে পোস্ট করে যাচ্ছে ইউটিউব, টিকটক এবং ফেসবুকের রিলস গুলোতে। তো এদেরকে খুব দ্রুতই আইনের আওতাভুক্ত করা হবে এবং তাদের ছবি সহ নাম প্রকাশ করা হবে। কঠিন পদক্ষেপ নিচ্ছে রাজকুমার টিম। এখানে দেখতে পাচ্ছেন হিমেল আশরাফ একটা গ্রুপে কমেন্ট করেছে, একজন ডিরেক্টরকে কমেন্ট করতে হয় কোন পর্যায়ে গেলে একবার চিন্তা করেন। তারপরেও আমরা দিন শেষে তাদের ভুল ধরে বসে থাকি, নিজের ভুলটা কোথায় এটা একবার চিন্তা করেন। যদি এখনো না করছেন, সাবধানতার জন্যই এই ভিডিওটা করছি। যারা কিনা এরকম টাইপের যে পোস্ট গুলো, যে ক্লিপ গুলো ভাইরাল করছেন, শেয়ার করছেন, তারাও কিন্তু এই আইনের আওতাভুক্তই হবেন। সময় কিন্তু বেশি নেই। যদি দাওয়াত পেতে না চান বা নিজেকে এই কঠিন পরিস্থিতির সম্মুখীন করতে চাই না, নিজেকে বিপদে ফেলাতে চাই না, তাহলে অবশ্যই ইতোমধ্যে যারা পোস্ট টোস্ট করে ফেলেছেন ভুলে, সজ্ঞানে, অজ্ঞানে, অজ্ঞাত কারণে, কারোর দ্বারা প্রভাবিত হয়ে, যে কোনো কারণে যারা করেছেন তারা অবশ্যই রিমুভ করে ফেলুন যদি বাঁচতে চান। একটা ভিডিও আপনারা একটু দেখে নেন।
হ্যাঁ ভাই, আমি সাকিবের খুব ভক্ত। আমি চাইছিলাম যে আমি তো আর রিক্সা চালাই, আমি তো আর সবসময় যাইতে পারি না হলে আমি চাইছিলাম যে যদি ইউটিউবের মধ্যে ইউটিউবের মধ্যে পাওয়া যায় কিনা। ওনার যে গরিব মানুষ, আমি যদি মোবাইলে দেখতাম পারতাম তাইলে আমি খুশি হইতাম। আমি এটা লাইক খুবই আগ্রহী, আমি সাকিব অনেক ভালোবাসি।
শাকিব খানের সিনেমা দেখতে চাচ্ছে কিন্তু হলে গিয়ে দেখার মতো মনে হয় সামর্থ্য নেই।
আমার তো নাই।
আমি এখন দিব টিকিট, নন্দিতাতে যাবা, গিয়ে তুমি দেখবা। এনো আর এনো তোমার ভাড়া। এখন কি আমাদের শাকিব খানের এই রাজকুমার সিনেমা দেখা হবে?
অবশ্যই অবশ্যই দেখবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি গেলে দেখবে গিয়ে।
অবশ্যই দেখবো ভাই।
আর শুভকামনা রইল সুপারস্টার শাকিব খানের প্রতি। আপনি এতটুকু ভালোবাসা দিয়ে গেছেন, আমি একজন সাকিবিয়ান হয়ে আমি মুগ্ধ।
ওকে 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 ওকে।
অসাধারণ। এই ছেলেটার নাম শাওন। সে নন্দিতা সিনেমা হলে সিনেমাটা দেখেছে এবং বের হয়ে দেখলেন তো কি কর্মকাণ্ডটা। তো ওই যে আগের জায়গায় যদি যাই, যে এই ভিডিওগুলো যে ভাইরাল করছে, রাজকুমারের ক্ষতি করছে, সেখানে কিন্তু মুখোশধারী কিছু সাকিবিয়ানও আছে যাদের প্রোফাইল পিকচারে শাকিব খানের ছবি দেয়া। কিন্তু বিশ্বাস করুন, আরশাদ আদনান পর্যন্ত জানে যে রিয়েল সাকিবিয়ান যারা, যারা সাকিব ভক্ত, তারা কখনো রাজকুমারের ক্ষতি করতে পারে না। তো এই নামধারী কিছু সাকিবিয়ান দেখুন আর এই ছেলেটাকে দেখুন, বা এরকম এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন হুইল চেয়ারে বসা, আমি তাকে আমি মনে করবো যে মানুষ হিসেবে তার যে আসলে বিবেক বোধ, তার ভালোবাসার জায়গাটা অসীম। তিনি মানে কত কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই অবস্থায় তিনি শাকিব খানের মুভি দেখতে এসেছেন। শাকিব খানের প্রতি তার ভালোবাসার যে জায়গাটা কতটা প্রগাঢ় হলে এই মানুষটা এই কাজটা করতে পারে। তো আমি তাকে স্যালুট জানাই, আমি এই সকল সাকিবিয়ানদেরকে স্যালুট জানাই, আমি বিজয়ের মতো সাকিবিয়ানদেরকে স্যালুট জানাই, তুফান থেকে শুরু করে বাবু শুরু করে যারা ওতপ্রোতভাবে শাকিব খানের সাথে জড়িত, যারা ফিল করে যে শাকিব খানের কোনো ক্ষতি হওয়া মানে নিজের ক্ষতি হওয়া, আমি তাদেরকে স্যালুট জানাই।
এরাও সাকিবিয়ান আর ওরাও হচ্ছে মুখোশধারী সাকিবিয়ান। তো এখন সময় এসেছে সেই মুখোশধারী মানুষগুলোকে চিনবার, তাদেরকে সমাজের কাছে পরিচয় করিয়ে দেবার, তাদের থেকে দূরে থাকবার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ নিজেদের জায়গা থেকে আপনারা যে ভালোবাসার আসলে দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছেন, এর জন্যই শাকিব খান সাহস পায় যে আরো কত ভালো সিনেমা আপনাদেরকে উপহার দিতে পারে। আমি সকল সাকিবিয়ান ভাই বোনদের ভালোবাসি এবং আশা করি যারা এরকম ভুলের মধ্যে আছেন, এই ক্লিপগুলো ভাইরাল করছেন, একটা সিনেমার ক্ষতি করছেন, রাজকুমারের ক্ষতি হওয়া মানে ইন্ডাস্ট্রির ক্ষতি হওয়া, এটা করবেন না। সজ্ঞানে অজ্ঞানে এই ক্ষতিটা আপনার হবে, তখন যারা আপনাদেরকে প্রভাবিত করছে না তাদের কিচ্ছু হবে না, তাদেরকে ধরে নিয়ে যাবে না, আপনাদের ধরে নিয়ে যাবে সাইবার থেকে। তো এটা থেকে দূরে সরে আসুন, বিরত থাকুন। আর স্পেশালি আমি বলবো আওয়াজ তুলুন সিনেপ্লেক্স গুলোর জন্য। দর্শকরা বের হয়ে বলছে, মেইন স্ট্রিমের সাংবাদিকদেরকে বলতে বাধ্য হচ্ছে আক্ষেপের সাথে যে আমরা রাজকুমার দেখতে এসেছি, তারা বলছে তিন চার সপ্তাহের কোনো টিকিট আর নেই, তো আমরা বাধ্য হয়ে অন্য কোনো সিনেমা দেখছি। আসলেই কি তিন চার সপ্তাহের টিকিট নেই, নাকি ইচ্ছাকৃত প্রিয়তমার মতো তারা অন্য মুভির যেন সেল হয়, যেন বলতে পারে, সেটার ব্যবস্থা তারা করে দিচ্ছে? আমি ধিক্কার জানাই। সত্যিই যদি এরকম আপনারা করছেন, সিনেপ্লেক্সের কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করছি, তাহলে এর চেয়ে খারাপ আর হতে পারে না। একটা মুভির হাইপ বাংলাদেশের সকল মুভিকে ছাপিয়ে গেছে। দেশের সুপারস্টার মেগাস্টারের মুভি এটা, যেটা মানুষজন এত দূর দূরান্ত থেকে তারা রাজকুমার দেখতে আসছে। আর আপনারা যদি এরকম হীন রাজনীতি করেন এই মুভির সাথে, সিনেমার ইন্ডাস্ট্রির সাথে, এটা আসলে মানা যায় না। আপনাদের সিনেপ্লেক্সের জন্য এটা অবমাননাকর, এটা থেকে দূরে সরে আসুন। এবং দর্শক আপনাদেরকে বলবো, আপনারা নিজেরাও অ্যালার্ট থাকুন, আপনারা একটু সরজমিনে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন যে ঘটনাটা কি ঘটছে। সাকিবিয়ানদেরকে বলবো সিনেপ্লেক্সে গিয়ে মুভি দেখুন, আপনারা হয়তো আশেপাশে সবসময় থাকেন, চেষ্টা করুন যে ওখানে কি হচ্ছে এটা জানবার। যে সাংবাদিকরা অসাংবাদিকরা বিভিন্ন রকম বুম ধরে নেগেটিভিটি ছড়ানোর প্রয়াস করছে, প্রচেষ্টা করছে, নিজেদের যৌক্তিক কথা দিয়ে প্রতিহত করুন। এবং আবারও বলছি, আরশাদ আদনান ভাই এবং হিমেল আশরাফ, প্লিজ আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাজকুমার টিমকে পাঠান যে এই টিকিট রেখেও কি তারা আসলে টিকিট দিচ্ছে না, তারা বাধ্য করছে রাজকুমারের দর্শককে অন্য কোনো সিনেমা দেখাতে। এটার আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং অতি দ্রুত শো বাড়ানো হোক সিনেপ্লেক্স গুলোর। Thank you so much. ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সকল সাকিবিয়ানদের চোখে যায়, কানে পৌঁছায় কথাগুলো।